তেষট্টি দশমিক নয় পার্সেন্ট মুরগির মাংসে E. albertii, সতর্ক হন। বাংলাদেশের বাজারে তেষট্টি দশমিক নয় পার্সেন্ট মুরগির মাংসে পাওয়া গেছে বিপজ্জনক ব্যাকটেরিয়া EscherichiaAlbertii. সংক্রমণ হার যদি বলি আমরা, মুরগির মাংসে তেষট্টি দশমিক নয় পার্সেন্ট, দোকানের হাতে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ পার্সেন্ট এবং ছুরি ও কাঠের পাটায় আটত্রিশ থেকে চুয়াল্লিশ পার্সেন্ট। ব্যাকটেরিয়া কি করে? অসুখ, পাতলা পায়খানা, পেট ব্যথা, বমি, জ্বর। ছড়ায় কিভাবে? মুরগির মাংস থেকে, খালি হাত থেকে, রান্নার সামগ্রী থেকে মানুষের মধ্যে এটি ছড়ায়। কেন এটি গুরুতর? এই ব্যাকটেরিয়ার পঞ্চাশ পার্সেন্টের বেশি স্ট্রেইন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট। শিশু, বৃদ্ধ ও রোগীদের জন্য বিপজ্জনক। সংক্রমণ রোধে করণীয়: গ্লাভস ব্যবহার করুন। মাংস কাটাকাটির সময় গ্লাভস পরলে জীবাণু ছড়ানো রোধ হয়। প্রতিবার ব্যবহারের পর গ্লাভস ফেলুন। ভালোভাবে রান্না করুন। E. albertii ধ্বংস হয় পঁচাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড বা তদূর্ধ্ব তাপে। আধা সিদ্ধ বা রক্তাক্ত মাংস খাওয়া বিপজ্জনক। আপনার ভূমিকা কি? কাটাকাটিতে গ্লাভস ব্যবহার করুন। রান্নার সময় তাপমাত্রা নিশ্চিত করুন। কাঁচা আধা সিদ্ধ মাংস খাবেন না। নিরাপদ মুরগি মানে সুস্থ পরিবার। সচেতন হন, সুস্থ থাকুন। জরুরি স্বাস্থ্য বার্তাটি জনস্বাস্থ্যে লাইক, কমেন্ট, শেয়ার করুন।